আমাকে বিয়ে করতে হলে 30 লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
জোতা ইয়ান দি বাড়ি আঁরে দিয়ো। কিল্লাই এসব ভিডিও আঁর সামনে আইয়্যে, 30 লাখ টিঁয়া লাগিবো যে বলে মাসে ইনকাম। ইন লইয়েরে বউত ভিডিও বানায়, কক্সবাজার ভর্তি অ, ঐক্কে যাই ফরম ল। এরে তারে যদি ফাইতেম, এল্লে ইটা এক্কান লই গাল বেড়া মাইত্তেম যে, 30 লাখ টিঁয়া তুই চোগি দেইক্কোস নাকি ফুইন্নুস, এনে ফুইন্নুস, ফুইন্নুস, তুই এত হর অন্তত তুই ফুইন্নুস। 30 লাখ টিঁয়া কি তুই এনে দেইক্কোস হনোদিন চোগি? মানে এক ফোঁয়ারে 30 লাখ টিঁয়া দেইক্কোস, আঁর তো মনে হয় যে তুই 1 লাখ টিঁয়া দেইক্কোস। তুই তো 30 লাখ টিঁয়া লাগিবো যে ইনকাম, কি হইতেম? উনিরি ভর্তি আর হন যাইতো নু। বউত হই, কক্সবাজার ভর্তি অ, অড়ে ভর্তি অ, বিদেশত যাগই, এরে দেশর মাঝে অইতো নু, ডেইলি ইনকাম গরি গরি কি 30 লাখ টিঁয়া, 30 কোটি হামাইত ফারিবি, ইন আর তিত অই গেইয়্যে। ইন আর হইতে মনে হর, ইতারা এত দেহে, মানুষে এত ভিডিও বানাই লইরি, ইতারা তারফরও হুনো জ্ঞান নাই। ফলে জেল্লে গরের, ইতা অদে ফলা গরি গরি যার। কি হইতেম? মানে প্রতিবাদ আর হইল্লে গরি বুঝাইলি, তোরারে হইল্লে গরি বুঝাইলি, মানে তোরা বুঝিবি যে 30 লাখ টিঁয়া ইনকাম, 50 লাখ টিঁয়া ইনকাম, ইন ক্যামেরার মাঝে যাই আইয়েরে হতি নি। তোরারে কি হইলে বুঝিবি? মানে আঁই একজন ন তো, বাংলাদেশর মাঝে হাজার হাজার ফোয়ালে কি, মানে ভিডিও বানায়, 30 লাখ টিঁয়া ইনকাম লাগবে, ইতারা তারও ভালো লাগে। ইতারা হয় যে আঁরা ভাইরাল, আঁরা ভাইরাল অইবাল্লা বুলি, আঁরা অইলে ভিডিও বানার, আঁর ছবি ফোঁছার, ইতারা তারও বলে ভালো লাগে। তো এহন ন বানাইও ন ফারির, বাঁশ ন দিয়ো ন ফারির, কিত্তেম? কিছু গরিবার নাই অবা আছে। এসব মেয়েফুয়া অল জীবনর মাঝে ভালা অইতো ন। ইতারাত্তে 30 লাখ টিঁয়া লাগিবো মাসে ইনকাম। উগ্গো পুরুষ, পুরুষে 30 টিঁয়া হামাইতে ঢাক ফাড়ি যার গই, বউত সরি ন ফাদ্দে, 30 টিঁয়া ইনকাম গরিবো, সরি নাই, সরি নাই, কেন গরিবো, টিঁয়া ইনকাম গরিবো, মাথার ডিপ্রেশন টেনশন মরি যার গই। এ তো 30 লাখ টিঁয়া লাগিবো যে মাসে ইনকাম গরিবার লাই বাস, কি হইতেম? কিছু হইবার নাই। ওই প্রবাসী লই এক্কান ভিডিও বানাই, প্রায় 3 লক্ষ না 4 লক্ষ গেইয়্যে। ইয়ো, এইল্লা লইয়েরে, মেয়েফুয়া লইয়েরে। যা বেক ভালো থাকিবে, ধন্যবাদ।